ওয়েদারটা অনেক সুন্দর, তাই না বলো?
মিরাজ, চলে যাচ্ছ কেন? এদিকে আসো,
ওই বজ্জাত, চলে যাচ্ছিস কেন? দেখে যখন ফেলছি আয় এদিকে।
না না থাক।
এই আসতে বলছি, আয়।
আসো।
বস।
আরে বসো, তোমার আপু বাসায় কাউকে কিছু বলবে না, আমি ইনশিওর করছি, বসো।
কে ভয় পালাচ্ছিলি? হ্যাঁ আপু, ও আসলে একটু ভয় পেয়েছিল।
ভয়ের কিছু নেই, বললাম তো, আমরা কাউকে কিচ্ছু বলবো না, ঠিক আছে? আপু, কি নাম তোমার?
চাঁদনি।
চাঁদনি, অনেক সুন্দর নাম। শুনলাম তোমাদের মধ্যে নাকি প্রায় ঝগড়া হয়।
হ্যাঁ, না না, মানে ভাইয়া আসলে একটু টুকটাক আর কি।
মিরাজের মতো এত ভালো ছেলের সঙ্গে তোমার সম্পর্ক, তারপরেও তোমাদের মধ্যে যদি এত ঝগড়াঝাটি হয়, সেটা কিন্তু ভালো কথা না।
ওদের দুইটাকে বলে কোনো লাভ নেই, এত বুঝিয়েছি, দুইটাই সমান।
এই জন্যই তো দুজনকে বলছি, একজন আরেকজনকে ভালোবাসলে বিশ্বাস রাখতে হয়, ভরসা রাখতে হয়, বুঝেছো?
ভালোবাসাতে বিশ্বাস সব থেকে গুরুত্বপূর্ণ। বিশ্বাস ছাড়া ভালোবাসা পরিপূর্ণ হওয়া কখনো সম্ভব না, তাই না?
সেটাই তো।
বুঝছিস? বুঝেছ?
আচ্ছা বলো, আজকে আমি তোমাদেরকে খাওয়াবো, কে কি খাবা?
ভাই আমি শর্মা খাবো।
আচ্ছা এক্সকিউজ মি ভাইয়া, একটু মেনুটা দিবেন প্লিজ। Thank you. দেখো কি পছন্দ করো, তুমিও কিছু দেখো।
এই যে ভাইয়া এটা।
এটা।
আচ্ছা আপু, আমি না একটা ব্যাপার বুঝলাম না, বাবা মা তোকে এত ভরসা করে বিশ্বাস করে, আমি না হয় অবাধ্য সন্তান, আমি কোনো কথা টথা শুনি না, কিন্তু তুই তো বাধ্য সন্তান। বাবা মাকে কিছু না জানিয়ে তুই প্রেম করে ফেললি।
দেখ ভাই, বাবা আমাকে কিছু জানাবি না, বাবা জানতে পারলে কিন্তু আমাকে মেরে ফেলবে।
সেটা না হয় বললাম না, কিন্তু তুই কি কাজটা ঠিক করেছিস?
কি এমন অন্যায় করেছি? আচ্ছা, কাউকে ভালো লাগে কি অন্যায়? কাউকে ভালো লাগতে পারে না? আর তুই তো শেহনাজকে দেখলি, ওকে কি তোর দেখে খারাপ মনে হয়েছে?
তা মনে হয়নি, কিন্তু
কিন্তু কি? আচ্ছা, আমাকে আজকে না হয় কালকে তো বিয়ে দিবেই বাড়ি থেকে, তো আমি যদি নিজের পছন্দ করে ছেলের সম্পর্কে জেনে বুঝে নিই, তাহলে তো আমার ভবিষ্যৎটাই সুন্দর হবে, তাই না?
বুঝতে পেরেছি তুই এখন আমার সাথে অনেক লজিক নিয়ে কথা বলবি, এত লজিক আমি নিতে পারবো না।
ভাই শোন না প্লিজ, লক্ষ্মী ভাই, বাবা মাকে বলিস না কিছু। আর তুই যদি বলে দিস তাহলে তোর সম্পর্কে আমি যা জানি তাও আমি বলে দেবো।
ঠিক আছে, কিছু বলবো না, চিন্তা করিস না।
Thank you Lakshmi ভাই আমার।
এখন তো আমি অনেক লক্ষ্মী।